প্রেমটা আবেগ, বিয়েটা বাস্তবতা। আজকাল পাঁচ বছরের আবেগী প্রেম ভাঙতে পাঁচ মিনিটও লাগে না, অথচ পাঁচ মিনিটের পরিচয়ে বিয়েটা কাটে বছরের পর বছর। বাস্তবতার কাছে সব কিছুই তুচ্ছ। একটা পলিথিনের ব্যাগ যেমন বছরের পর বছর মাটির নিচে চাপা পড়ে থাকলেও পচে যায় না, ঠিক তেমনি অপমান জিনিসটা বছরের পর বছর মনের অতলে চাপা পড়ে থাকলেও মন থেকে মোছা যায় না। সব সমস্যার এই তিনটি সমাধান: মেনে নাও, বদলে দাও, আর নয়তো ছেড়ে দাও। লম্বা সুতা আর লম্বা কথা সব সময় এলোমেলো পেঁচ লেগে যায়। এই কারণে সুতা যতটা গুটিয়ে রাখা যায় আর কথা যত কম বলা যায় ততই ভালো। জীবনের জন্য নিয়ন্ত্রণ জিনিসটা খুব দরকার। দুঃখ সময়ে যেমন ভেঙে পড়তে নেই, ঠিক তেমনি ভালো সময়ে নিজেকে স্থির রাখতে হয়। চুপ থাকতে শিখুন, ধৈর্য ধরতে শিখুন। ধৈর্য আপনার অন্তরকে শক্তিশালী করবে। কোনো সম্পর্ক কতদিন স্থায়ী হবে তা ভাগ্যের উপর নির্ভর করে না, মানুষের আচরণের উপর নির্ভর করে। একটা জীবনকে শেষ করে ফেলা খুব সহজ, কিন্তু সেটাকে বাস্তবতার সাথে লড়াই করে গড়ে তোলা খুব কঠিন। কেউ তোমাকে বিশ্বাস করে, সেটা তার কর্তব্য। তার সেই বিশ্বাসকে বজায় রাখা তোমার দায়িত্ব। সিংহের মতো জিততে হলে ইঁদুরের মতন লোভ ছাড়তে হবে। একটা বিড়াল যদি সিংহ হতে চায়, তবে তাকে ইঁদুর খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। এর অর্থ হলো, যদি আপনি কোনো সাফল্য ও মুহূর্ত অর্জন করতে চান, তাহলে সেই সব অভ্যাস আর ছোট ছোট স্বাচ্ছন্দ্য ত্যাগ করতে হবে যেগুলো আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। বংশগত বড়লোক যারা, তারা কখনো অহংকার করে না। অহংকার করে তারাই যারা হঠাৎ করে বড়লোক হয়ে যায়। ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজেকে ছোট ভেবে নত হয়, আর প্রকৃত নির্বোধ ওই ব্যক্তি যে নিজেকে বড় ভেবে অহংকার করে। আমরা যোগ্য লোককে চিনতে ভুল করি, অযোগ্য লোককে সম্মান করে নিজের সম্মানটুকু হারিয়ে ফেলি। নিজের আত্মসম্মান বজায় রাখতে একা থাকা অনেক ভালো। একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদও একা, কিন্তু সে সব সময় জ্বলজ্বল করে।
যারা তোমাকে পছন্দ করবে না, তারা তোমার দোষ খোঁজাখুঁজি করবেই। তোমার হাসিতে দোষ, কথাতে দোষ, কথা না বললেও দোষ ইত্যাদি বিষয়ে দোষ ধরবেই। মনে রাখবেন, কিছু মানুষের স্বভাবই হলো সব সময় অন্যের দোষ ধরা, অন্যের ছোট দোষগুলোকে বড় করা, কারণ তারা তোমাকে হিংসা করে। তোমার উন্নতি দেখলে তাদের সহ্য হয় না। সুতরাং তাদের থেকে সব সময় দূরে থাকো যাদের তোমার উদারতার সম্পর্কে ধারণা নেই। ভাগ্য কত অদ্ভুত ব্যাপার, যার নসিবে থাকে তার সুখ, শান্তি, ভালোবাসা সব দিক দিয়েই থাকে, আর যার নসিবে থাকে না তার কোনো দিক দিয়েই থাকে না। তার শুধু আল্লাহ ভরসা বলা ছাড়া আর কিছুই বলার থাকে না। যদি নিজের ব্যথা অনুভব করো তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা অনুভব করো তাহলে তুমি মানুষ। মাঝে মাঝে সৃষ্টিকর্তার কাছে খুব অভিমান নিয়ে জানতে ইচ্ছে হয়, যে মানুষগুলো আমাদের না, সে মানুষগুলোকে কেন আমাদের জীবনে পাঠালে? আমি ভেবেছিলাম তুমি শুধু আমার, অন্য কারো না। পরে জানতে পারলাম আমি বাদে তুমি সবার, তুমি কখনোই আমার ছিলে না। কিছু বিবেকহীন মানুষ তাদের স্বার্থ উদ্ধার করার জন্য কিছু সহজ সরল মানুষগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। মানুষের পতনের জন্য অভিশাপ লাগে না, কিছু মানুষের বুক ছেঁড়া দীর্ঘশ্বাসই যথেষ্ট।